অবশেষে ফাইনালি কিন্তু কলকাতা নাইট রাইডার্স আজ কিন্তু অফিসিয়ালি কিন্তু ক্যাপ্টেন্সি অ্যানাউন্সমেন্ট করবে। এই আপডেটটা এই চ্যানেলে আমি প্রায় এক সপ্তাহ আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কলকাতা নাইট রাইডার্স ফেব্রুয়ারির 28 তারিখ বা মার্চের 1, 2, 3 এই চারটে ডেটের মধ্যে কোনো একটা দিন কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু অফিসিয়ালি কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারাই কিন্তু জানো, এক সপ্তাহ আগে কিন্তু আমি আপডেট দিয়েছিলাম, সবার আগে কিন্তু আপডেট দিয়েছিলাম। তো আজ ফাইনালি কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের নিউ ক্যাপ্টেন কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে। তো সেটা কখন অ্যানাউন্সমেন্ট করবে সেটা তো অবশ্যই জানিয়ে দেবো এই ভিডিওয়। তারপরে তোমরা ক্যাপ্টেন্সি অ্যানাউন্সমেন্ট করে কোথায় দেখতে পারবে লাইভ সেটা নিয়েও কিন্তু কথা বলবো, বা ক্যাপ্টেন্সি দৌড়ে এই মুহূর্তে কে আছে ফ্রন্ট রানার সেটা নিয়ে কিন্তু কথা বলবো। তো আজ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একটা স্পেশাল ডে বলতে পারো। আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যে মেবি প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে কিন্তু তাদের ক্যাপ্টেন্সি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল, শুধুমাত্র কলকাতা নাইট রাইডার্স আর দিল্লি ক্যাপিটালস ক্যাপ্টেন্সি কেন অ্যানাউন্সমেন্ট করছে না সেটা কিন্তু আজ কিন্তু আমরা ফাইনালি কিন্তু দেখতে চলেছি। কলকাতার নিউ ক্যাপ্টেন অলরেডি কিন্তু তারা কিন্তু তাদের জার্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, এবার কিন্তু তারা ক্যাপ্টেন্সি অ্যানাউন্সমেন্ট করবে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেল নতুন সব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তার সময় নষ্ট না করে মূল টপিকস নিয়ে আলোচনা করি। দেখো, কলকাতা নাইট রাইডার্স তাদের অফিসিয়ালি পেজে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু একটা পোস্ট শেয়ার করেছে, যেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিছুক্ষণ আগে তো মানে তাদের জার্সি কিন্তু রিভিল করে দিয়েছে। তো এবার কিন্তু তারা কিন্তু একটা ক্লিয়ার হিন্টস দিয়ে দিয়েছে। তো 3:30 মিনিটে আজ কিন্তু একটা বড় অ্যানাউন্সমেন্ট কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু করতে চলেছে, যেটা কিন্তু তার অফিসিয়াল পেজে কিন্তু দিয়ে দিয়েছে। তো তার মানে এটাই ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স জার্সি তো রিভিল করে দিয়েছে, তো তারপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তার ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট কিন্তু করতে চলেছে। তো এবার আমরা বলি যে এই ক্যাপ্টেন্সি লাইভ তোমরা কোথায় দেখতে পাবে কলকাতা নাইট রাইডার্স নিউ ক্যাপ্টেন। তো এটা কিন্তু হয় কলকাতা নাইট রাইডার্স যে অফিসিয়াল যে পেজটা আছে সেখানে তোমরা লাইভ দেখতে পারবে, বা স্টার স্পোর্টসে কিন্তু তোমরা কিন্তু দেখতে পারবে। সেটা হচ্ছে 3:30 PM। আজ কিন্তু 3:30 PM কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু নিউ ক্যাপ্টেন কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে। এই আপডেটটা এক সপ্তাহ আগে তোমাদের আমি দিয়ে দিয়েছিলাম। তো ওই জন্য আমি বলি যে যারা এখনও এই Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু সবার আগেই তোমরা কিন্তু আপডেটগুলো জানতে পারবে, ঠিক আছে? তো এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের নিউ ক্যাপ্টেন্সি হওয়ার রেসে কে কে আছে, তো এই মুহূর্তে কিন্তু দুটো নাম কিন্তু উঠে আসে, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ার আর কিন্তু আজিঙ্ক্য রাহানে। এই দুটো প্লেয়ারের মধ্যেই কিন্তু একটা প্লেয়ার কিন্তু 100% কিন্তু কলকাতার কিন্তু নিউ ক্যাপ্টেন্সি আর ভাইস ক্যাপ্টেন কিন্তু হতে চলেছে। দেখো, রিঙ্কু সিংকে নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু চর্চা করেছিল, কিন্তু রিঙ্কু সিংকে কলকাতা নাইট রাইডার্স এই মুহূর্তে কিন্তু প্রেশার কিন্তু ক্রিয়েট কিন্তু করতে চায় না। রিঙ্কু সিংকে কিন্তু ফ্রি হেডেন কিন্তু খেলতে মানে খেলতে দিতে চায় কলকাতা নাইট রাইডার্স। কারণ ভেঙ্কটেশ আয়ারের কিন্তু সে কিন্তু একটা ইন্টারভিউতে বলেছে যে সে নেক্সট সিজন কিন্তু যখন চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স, তখন তাদের ক্যাপ্টেন্সি লিডারশিপে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু দেখা গিয়েছিল। বা যখন নীতিশ রানা কিন্তু মানে ভাইস ক্যাপ্টেন ছিল না, যখন নীতিশ রানা যখন চোট ছিল তখন কিন্তু ভাইস ক্যাপ্টেন কিন্তু ছিল কিন্তু ভেঙ্কটেশ আয়ার। তো ভেঙ্কটেশ আয়ারের আমরা বরাবরই জানি যে ভেঙ্কটেশ আয়ার কিন্তু তার কিন্তু ক্রিকেট ব্রেনটা কিন্তু দারুণ, কিন্তু সে কিন্তু বোঝে। তো ওই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে চায়, অর্থাৎ লং ইনভেস্ট কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে হয়তো করতে চায় বা আজিঙ্কিয়া রাহানেকে। দেখো কিছু কিছু কলকাতা নাইট রাইডার্সের কিছু কিছু থিংটং আছে বা ম্যানেজমেন্টের লোক চায় যে আজিঙ্কিয়া রাহানেকেও কিন্তু ক্যাপ্টেন্সি দিতে, কারণ আজিঙ্কিয়া রাহানের প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স আছে, অলরেডি কিন্তু ইন্ডিয়া টিমের হয়ে ক্যাপ্টেন্সি করেছে, বর্ডার গাভাস্কর ট্রফি কিন্তু চ্যাম্পিয়ন করিয়েছিল, বা তোমার রাজস্থান হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে, মেবি দিল্লির হয়ে কিন্তু খেলেছে। তো ওই জন্য কিন্তু আজিঙ্কিয়া রাহানেরও কিন্তু ক্যাপ্টেন্সি দিতে পারে। কিন্তু আজিঙ্কিয়া রাহানের সাথে যে এই মুহূর্তে যে বড় প্রবলেমটা এটাই যে আজিঙ্কিয়া রাহানের কিন্তু এই মুহূর্তে প্রায় 36 বছর বয়স। তো কলকাতা নাইট রাইডার্স কি আজিঙ্কিয়া রাহানের কি 1 বা 2 বছরের জন্য কি ক্যাপ্টেন্সি দিতে চায়? এটা নিয়ে কিন্তু আজিঙ্কিয়া রাহানের সাথে কিন্তু বড় কিন্তু প্রবলেম। বা আজিঙ্কিয়া রাহানে দুর্দান্ত কিন্তু ফর্মে আছে, যদি আজিঙ্কিয়া রাহানে আইপিএলে এবছর ভালো খেলেছে, নেক্সট সিজন ভালো না খেলতে পারে, তো ওই জন্য কলকাতা নাইট রাইডার্স চায় যে ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি দিতে আর তোমার আজিঙ্কিয়া রাহানেকে ভাইস ক্যাপ্টেন করতে। অর্থাৎ আজিঙ্কিয়া রাহানে কিন্তু তোমার ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু গ্রুম করবে, যেরকম আরসিবি রজত পাটিদারকে ক্যাপ্টেন দিয়েছে, কিন্তু আরসিবির কিন্তু সব কিছু লিডার বা সব কিছু দায়িত্ব কিন্তু পরবর্তী দেবে কিন্তু বিরাট কোহলি। তো এটাই কিন্তু করতে চায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স। তো তোমরা কমেন্টে লিখবে যে ভেঙ্কটেশ আয়ার কলকাতা নাইট রাইডার্সের নিউ ক্যাপ্টেন হিসেবে তোমরা 10-এর মধ্যে কত দেবে বা আজিঙ্কিয়া রাহানেকে কত দেবে সেটা তোমরা কমেন্টে লিখবে। তো আজ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য কিন্তু একটা স্পেশালিস্ট ডে, তো সবাই 3:30 অবশ্যই আজকে কলকাতার কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু তোমরা দেখতে চলেছো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে, আর ভিডিও যদি নতুন আসো বা চ্যানেলে নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।